দাদা, এটা
এটা মনুমুখ এই মধ্যপাড়া আর কি আপনার।
মধ্যপাড়া। আপনার নাম?
বিশ্বজিৎ সরকার।
বিশ্বজিৎ সরকার।
হ্যাঁ।
তো এখানে কি আপনার বাড়িতেও কি জল উঠছিল?
হ, আমরা বাড়িতে জল উঠছে আপনার।
ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষতি হয়েছে ধরেন না, ঘরের ভিতরে আপনার জিনিসটা এটা তো কইয়া লাভ নাই, বুঝলেন?
সবাই একই রকম।
হ্যাঁ, আমরা কি কিন্তু
তাহলে আপনার মানে আপনি কিভাবে সংসার প্রতিপালন কিভাবে করেন?
আমরা যখন টুকটাক আপনার এই সংস্কৃতি আছে, প্লাস আপনার অটো আছে, বড় ইনকাম হয়েছে মনে করেন না অটো।
অটো দিয়া?
হ্যাঁ, অটো।
অটো চালান?
হ্যাঁ।
আর পাশাপাশি
টুকটাক সংস্কৃতি আছে আপনার।
তো এখন কি মানে দোনোটাই অকেজো হয়ে গেল?
এখন তো সংস্কৃতি তো প্রথমবারে শেষ। এরপরে ধরেন আমরা অটো প্রায় সময় আপনার সেদিকে রাখি, আপনার মনে করেন এর আগে ফ্লাড হয়েছে, এর ওই সময় ঠাকুর মন্দিরে নিয়ে রাখছিলাম আর কি।
এবারের ফ্লাডে কি আপনার অটো কি জলের নিচে?
জলের নিচে আপনার প্রথম দিন আমরা রাত্র 2টার সময় আমরা দেখছি জমিনে জল আপনার।
হুম হুম।
এরপরে ভোর উঠে দেখি যে আপনার পুরো রাস্তা ব্লক, এদিকেও আপনার ব্লক হয়েছে, এদিকে দুই দিকে ব্লক হয়েছে, আর জল হ্যাঁ, এরপরে দ্বিতীয় দিন আমরা অটোতে জল উঠছে, প্রথম দিন উঠছে না কিন্তু।
দুদিক থেকে আটকে গেছেন আপনারা? আচ্ছা।
অটো আসলে এদিকে সেদিক থেকে আপনার এখানে উঠে যাচ্ছে হ্যার অটো, আমরা দুইজনে পাশাপাশি আপনার অটো।
আচ্ছা।
হ্যার অটো জলের নিচে উঠে গেছে আপনার।
মানে অটো আর কোনো দিকে বাই করতে পারছেন না?
না, বাইরে কোনো আর কোনো রাস্তা নেই।
তাহলে আজকের দিনে কি তাহলে চাষাবাদের যে জমি, ওই জমিও শেষ?
আমরা রোয়াও শেষ আপনার, আবার আমরা কিছু সবজি আছিল, আখরি ক্ষেত্রে আছিল আপনার, এডিও শেষ আপনার।
আচ্ছা। পাশাপাশি অটোটাও
অটোটাও জলে ডুবে গেছে আপনার।
সামনের দিন কিভাবে চলবেন?
অনেক ঠাকুর জানাবে কীভাবে করবো এখন আপনার, আমরা বাইরের মতন এখন পলি হরিয়ে রাস্তার ভিতরে আপনার যে অবস্থা হয়েছে আপনার।
এখনো যাতায়াতেরও তো কোনো
না, আমরা অক্ষণ আমরা বাইরে আছি, আপনার একটা গাছ আছে যেটা আজকে কাটছি আপনার, এটা আমরা পরিষ্কার করছি। এখন যদি এবার যদি রাস্তা
হাত ভাঙছে?
হ্যাঁ, হাত।
হাতটা কেমনে এমন দুর্ঘটনা?
ওই তো বাড়ির জিনিস নিয়ে আপনার ওই সরানোর সময় আপনার হয়ে গেছে আপনার সকালবেলা আপনার।
মানে বাড়ির ময়লা পরিষ্কার করতে গিয়ে ডাক্তার দেখাইছেন?
হ্যাঁ, ডাক্তার দেখাচ্ছি।
দাদার বাড়িও
আমার বাড়ি মনুমুখ মধ্যপাড়া।
এখানে?
হুম।
আপনিও মানে বন্যা কবলিত।
ও।
কি ক্ষতি হয়েছে আপনার?
আমার অটো নষ্ট হয়েছে। আমরা সবজি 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 খেতে আছে।
সবজি গাছ শেষ?
সবজি ক্ষেত শেষ প্রথম অবস্থায় সবজি।
আমার থেকে হ্যার বেশি আছে আপনার।
আচ্ছা, সবজি গাছ শেষ হয়ে গেছে।
হ্যাঁ, সবজি ক্ষেত আছে একখানের মতন। ওটাই।
আর
অটো তো একদম পুরো এক হয়ে গেছে।
আপনার অটো রিক্সা আছে?
হ্যাঁ, অটো।
অটোটা বাড়ি।
অটোটাও কি জলের তলায়?
হ্যাঁ, চলো।
তো একদিকে কি ওই টানের মতোই একই রকম?
একই অবস্থা।
তো সামনের দিন কিভাবে চলবেন?
ঠাকুর।
কিছু নেই?
না, এখন আর কি।
আপনার ভাই বোধহয় অসুস্থ আছে?
হ্যাঁ, ভাই স্ট্রোক করছে।
বড় ভাই স্ট্রোক করছেন। ওনার চিকিৎসা পরিষেবা কিভাবে দিছেন?
এতদিন তো অটো দিয়ে আন্না ফিজিওথেরাপি করেছিলাম, এখন তো আর আনতে পারি না। এবার আরেক 10 জন অটো দিয়ে আসছি।
ফিজিওথেরাপি হইতো?
হ্যাঁ।
তো রাস্তা দিয়ে আইতে পারেন না?
না, কোনো আইতে পারে না।
মানে রাস্তাটা পুরাই
রাস্তার কারণে কোনো আনন্দ জানা আর কি তার।
আপ ডাউন করা যায় না।
না।